তো হবে কি এই যে দর্শক যেটা আমি খাওয়াচ্ছি এখন দেখেন দর্শক কি ফ্যাটটা কি রকম হয় গর্ভকালীন অবস্থায় এটা খাওয়াইতে হ্যাঁ এই দর্শক 50 গ্রাম এই গাবিটা ইনশাআল্লাহ ভালো মানের পার্সেন্টেজ আর কি দেশি না দেশি ক্রোজ আর কি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আপনাদেরকে আমি কিন্তু বাসুর গব ভিডিও দেখাইছি আগে কিন্তু আজকে অন্য একটি ভিডিও দেখাবো একদম ব্যতিক্রম ভিডিও পাশাপাশি কিন্তু আমি গাবি পালন করতেছি তো গাভী পালন সম্বন্ধে তথ্য হবে না এটা কিন্তু হবে না গাভী পালন সম্বন্ধে আপনাদেরকে একটি তথ্য দিব যে আসলে গাভীকে কি খাওয়াইতে হয় আহ আপনাদেরকে সংযুক্ত গাভী যখন যেদিনকে গাব করাবেন আপনার শূন্য থেকে পাঁচ মাস পর্যন্ত খাওয়াবেন ক্যালসিয়াম ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু গাভীর থাকে কোনো ভাবে জানে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে বাসুসগুলো যেন ক্যালসিয়াম শূন্য জন্ম না নেয় এই জন্য শূন্য থেকে পাঁচ মাস বয়সে খাওয়াইতে হবে ক্যালসিয়াম আহ পাঁচ থেকে দশ মাস পর্যন্ত খাইতে হবে কিউফ্যাট এই যে দর্শক যেটা আমি খাওয়াচ্ছি এখন আমার এখন বয়স হচ্ছে আট মাস এটা খাওয়াচ্ছি খাওয়াচ্ছি কিউফ্যাট কিউফ্যাট ভাই এটা এটা কি কোম্পানির কোম্পানির হচ্ছে এসকেপ শাক গোলকে খাওয়ানো যায় গাভী গুলকে খাওয়ানো যায় এটার কাজ হচ্ছে শক্তি বাড়ানো অনেকে বলে যে মোটা তাজা হয় গাভি এটা খাওয়াইলে মোটা তাজা হয় গন্ড হচ্ছে একটা গরুর এটা খাওয়াইলে শক্তি হয় শরীরে কিন্তু গাভীর কিন্তু শক্তির প্রয়োজন যখন সে বাচ্চাটা প্রসব করবে মানে হবে তখন কিন্তু তাকে শক্তির প্রয়োজন অনেক ব্লাড যাবে এই জন্য এটা আমি খাওয়াচ্ছি এবং আরেকটা আপনার জিনিস করবেন পর্যাপ্ত পরিমাণে গাভীকে ঘাস খাওয়াবেন ঘাস খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হবে দর্শক দেখেন আমি এখন আমার এই কাঙ্ক্ষিত গাভীকে কি খাওয়াচ্ছি এবং কিভাবে খাওয়াচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সেই আপনার এটা নতুন করে বলার কিছুই নাই এটা হচ্ছে এই বিশ টাকার সেই মিক্সার খাদ্য পাঁচটি উপাদান দিয়ে যেটা বানানো হয়েছে সেটা আমি দিয়ে দেব এই যে দর্শক মোটামুটি এক কেজি পরিমাণ দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে লবণ দিব লবণ অল্প পরিমাণ দিতে হবে আমার অল্প যেহেতু আমার গাভীকে আগে থেকে লবণ খাওয়াই লবণ খাওয়ানোর অভ্যাস হয়েছে তাই আমি বেশি দিব না গাভীগুলোকে লবণ না দেওয়াই ভালো আর এইটা হচ্ছে সে কাঙ্ক্ষিত কি দেখেন দর্শক কি ফ্যাটটা কিরকম হয় গর্ভকালীন অবস্থা এটা খাওয়াই হ্যাঁ হ্যাঁ এই দর্শক পঞ্চাশ গ্রাম বেশি না পঞ্চাশ গ্রাম করে আমি দিচ্ছি এই কিউ এই দেখেন আর কিউ যখন আপনারা খাওয়াবেন দানাদার খাদ্য সাথে মিক্সড করে একটা জিনিস মনে রাখবেন বেশি করে পানি দেওয়া যাবে না কিন্তু পানি দিলে কি হবে এটা যেহেতু কিউ ফ্যাটটা হচ্ছে গুটি গুটি হ্যাঁ বেশি উঠবে বেশি উঠলে তার তাদের লাগে থাকবে বিভিন্ন ইয়ে হবে খাইতে না এই জন্য মাখো মাখো দিতে হবে দিচ্ছি আমি এটা সেই বিশ টাকার খাদ্য না ভাই সেই বিশ টাকার খাদ্য গাভিগর যত্ন কিন্তু ভাই পর্যাপ্ত করবে গাভিগর যত্ন নিতে হয় অনেক এখন বর্তমান আপনার গাভীটা কতদিন বয়স হচ্ছে মানে গর্ভকালীন অবস্থা আমাদের এখন আহ আট মাস চলতেছে আট মাস প্রায় প্রসবের সময় হয়ে আসছে গাবিরা কি আপনি দেশে ছাড় দিছেন দেখেন দর্শক এইভাবে আমি দিলাম হ্যাঁ এই যে এইভাবে দিলাম এখন দেখেন এদিকে আসুন দেখাইতেছি একটু যে তথ্য আপনাদেরকে জানাবো গাবিগুপ আসলে কিভাবে পরিচর্যা করতে হয় দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে দেখেন এই যে যথেষ্ট পরিমাণে রুচি হয়েছে একটা গাভি গরু এখন একটা গাভি গরু যখন আপনার প্যাকেট থাকবে তাকে কিন্তু এক্সট্রা ভাবে যত্ন নিতে হয় যত্ন বোধে আমি এটাকে কি করছি আপনার ক্যালসিয়াম আমি দেখাবো যখন শূন্য থেকে পাঁচ মাস এর আগে কিছু বললাম পাঁচ মাস বয়সে আপনার খাওয়াইতে হবে তখন ক্যালসিয়ামটা ক্যালসিয়াম খাওয়াইতে হবে ক্যালসিয়াম ঘাটতি ঘাটতি না হয় পরিপূর্ণভাবে ক্যালসিয়াম মুক্ত জানে একটা বাস্তু জন্ম নেয় আপনি খেলাইছেন আমি খেয়েছি এটা এইগুলো নাই আচ্ছা আচ্ছা আছে আমার আছে ক্যালসিয়াম দেখাবো আপনাদেরকে আর যখন পাঁচ থেকে দশ মাস বয়স হবে তখন কি কাজ কাজ করে করে আসলে অনেকে বলে যে মোটা জন্য কাজ করে কিন্তু আসলে না মোটা চাচা বলতে গরুটার শরীরে শক্তি আনে আর কি শক্তি যোগান দেয় পর্যাপ্ত পরিমাণে শক্তি শক্তি কিন্তু প্রয়োজন রয়েছে গাভির এই জন্য আমি ওইটা খাওয়াইছি আচ্ছা ভাই আর একটা প্রশ্ন রয়েছে এই গরুটা আপনি কতদিন ধরে পালতেছেন এই গরুটা পালতেছি প্রায় আমার হচ্ছে দেড় বছর হয়েছে আর কি দেড় বছর প্রায় দেড় বছর হয়েছে কিনছিলাম আমি তেত্রিশ হাজার টাকা দিয়ে তেত্রিশ হাজার টাকা দিয়ে বাসুর অবস্থা কিনছিলাম হ্যাঁ বাসুর অবস্থা কিনছিলাম এর আগে কিন্তু আপনি কি বাসুর পেয়েছেন না না এভাবে বাসুর পাইনি ইনশাআল্লাহ এটাই প্রথম প্রথম গাব হইছে আর কি প্রথম কাপ হয়েছে আলহামদুলিল্লাহ দেখে কি রকম হয় প্রথম কাপটা এটাকে আপনি কৃত্রিম ভাবে প্রজনন করছেন না ক্রান্তিক ভাবে না না এটা আর একটা বিষয় আপনার বলে রাখি এটা হচ্ছে প্রথম যখন আপনাদের গাবিকে আপনি যখন কাপ করাবেন বা হিট করাবেন তখন অবশ্যই কৃত্রিমভাবে হিট কখনো যাবে না সেটা অবশ্যই প্রাকৃতিক ভাবে হিট করতে হবে আমি এটা এটা করছি আমার একদম প্রাকৃতিক ভাবে আমি একটি শ্বাসগ্রহ পালন করতাম আপনার দেখছেন অনেকেই শাহিবাল শাসগটা সেটা দিয়ে আমি অবশ্যই এটাকে আমি নিজের বাড়ির দা দিয়ে এটা নিজের বাড়িটা দিয়ে আমি প্রয়োজন করছি হিট করছি ইনশাআল্লাহ দেখা যায় যে বাসটা কি রকম কোয়ালিটি পার্সেন্টেজ আসে যেহেতু আমরা এই গাবিটা ইনশাআল্লাহ ভালো মানের পার্সেন্টেজ আর কি দেশিও না দেশি প্রোজ কি এবং বাসটো আশা করা যায় যে ভালো পার্সেন্টেজ হবে আশা রাখা যায় ভাই এই গর্ভকালীন অবস্থায় গরুর গাবির যে পরিচর্যাটা এ বিষয়ে দর্শকদের কি বলবেন এখন বর্তমান শীতকাল শীতকালেও কিন্তু কিছুটা পরিচর্যা আছে জন্য তা তো অবশ্যই হয়েছে যেমন শীতকালের জন্য অবশ্যই আশেপাশে যে আপনার যে দিক বাতাস ঢুকে দিকটা বন্ধ করে দিতে হবে এবং তাদেরকে সকাল সকাল গোসল করাইতে হবে একটা গাভী গোসল করাবেন বা আপনার গরুকে গোসল করাবেন সেটা অবশ্যই বারোটার আগে গোসল করাইতে হবে এবং কোন দিকে যেন বাতাস না ঢুকে না ঢুকে সেদিকে খেয়াল রাখতে হবে কেননা এগুলো তো দেশি দেশি গরুর সবচেয়ে শীত বেশি লাগে আজ যেগুলো ফিজিয়াল

এই যে ভুট্টা ধানের যে ভুসিগুলা হয়েছে না ভুসি সেই ভুসিগুলো যদি বিছিয়ে দেন বিছিয়ে দিলে কিন্তু তাতে শীত লাগবে না খেতে একটু কষ্ট হবে প্রতিদিন বিছিয়ে দেওয়া আবার তোলো অসুবিধা নেই তাতে খুব সুন্দর একটি কাজ হবে দর্শকরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিপি বেড সিপি বেড এক লিটার ক্যালসিয়াম এটা নিয়ে আসছি আমার এই গোবরটার জন্য খাওয়াবো এই সিপি ভেট ক্যালসিয়ামটা জাতীয় ক্যালসিয়ামটা অবশ্যই খাওয়াবেন আপনারা শূন্য থেকে পাঁচ মাস বয়সের মধ্যেই যখন আপনার পাঁচ মাসের অভাব হয়ে যাবে তখন অবশ্যই তরল জাতীয় ক্যালসিয়াম খাওয়ানো যাবে না খাইলে কি হবে খাওয়ান তাহলে দুধের বাটটা আপনার শক্ত হয়ে যাবে এই জন্য এই বোলটা কখনোই খাওয়া যাবে না পাঁচ মাসের আগেই এই ক্যালসিয়ামটা অবশ্যই আপনারা দিবেন দিলে আপনার বাচনটি খুব সুন্দর সুষ্ঠুভাবে ভাবে জন্ম নেবে